হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আমরা যে ফেসবুক পেজ ব্যবহার করি, আমাদের সেই ফেসবুক পেজটিতে কোনো ইস্যু আছে কিনা, যদি ইস্যু থাকে তাহলে কখনো আপনারা ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন না। তাই চলুন দেখে আসি ফেসবুক পেজে ইস্যু আছে কিনা, যদি ইস্যু থাকে তাহলে কিভাবে রিমুভ করবেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আমি প্রথমে আমার ফেসবুক পেজটি ওপেন করে নিচ্ছি। আমি আমার ফেসবুক পেজটি ওপেন করে নিচ্ছি। দেখেন আমার ফেসবুক পেজটি এরকম ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু একটি প্রোফাইল দেখা যাচ্ছে, এখানে একটি প্রোফাইল দেখা যাচ্ছে। আপনাদের এখানে কিন্তু একটি থ্রি লাইন মেনু দেখাতে পারে অথবা প্রোফাইল দেখাতে পারে। যদি থ্রি লাইন মেনু দেখা তাহলে থ্রি লাইন মেনুতে ট্যাপ করবেন, যদি প্রোফাইল দেখা তাহলে প্রোফাইলের উপরে ট্যাপ করবেন। আমি যেহেতু এখানে প্রোফাইল দেখাচ্ছি, আমি প্রোফাইলের উপর ট্যাপ করে দিলাম। প্রোফাইলের উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এরকম একটি ইন্টারফেস ওপেন হওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। দেখেন এখানে নিচে চলে আসার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে হেল্প অ্যান্ড সাপোর্ট। আপনারা অবশ্যই অপশানটিকে খুঁজে নেবেন, হেল্প অ্যান্ড সাপোর্ট। আমি হেল্প অ্যান্ড সাপোর্টের উপর ট্যাপ করে দিব। হেল্প অ্যান্ড সাপোর্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে আমি এখান থেকে খুঁজে নিব সাপোর্ট ইনবক্স। দেখেন এখানে লেখা আছে সাপোর্ট ইনবক্স। আমি এই সাপোর্ট ইনবক্সের উপরে ট্যাপ করে দিব। সাপোর্ট ইনবক্সের উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। এখানে লেখা আছে report, আর এখানে report অ্যাবাউট আদার্স। আমি report অ্যাবাউট আদার্সের উপর ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে নো report দেখাচ্ছে। অবশ্যই আপনারা ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে হলে আপনারা এখানে কিন্তু নো report এরকম থাকতে হবে। যদি নো report না থাকে, কোনো ইস্যু থাকে, তাহলে সেই ইস্যুটির উপর আপনারা হাত দিয়ে ট্যাপ করে রাখবেন। ট্যাপ করে রাখার সাথে সাথে নিচে দেখবেন রিমুভ দেখাচ্ছে। রিমুভ করে দিলেই আপনাদের সেই ইস্যুটি চলে যাবে। যেহেতু আমার এখানে কোনো ইস্যু নেই তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। আমি আবারও বলি, আপনাদের এখানে যদি ইস্যু থাকে তাহলে অবশ্যই আপনারা ইস্যুটির উপরে ট্যাপ করে রাখবেন। ট্যাপ করে রাখলে নিচে কিন্তু দেখাবে রিমুভ। রিমুভের উপর ট্যাপ করলে সাথে সাথে সেই ইস্যুটি চলে যাবে, আপনাদের নো report এরকম দেখাবে। তারপরে আমি আবার ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে চলে যাওয়ার পরে দেখেন এখানে দেখাচ্ছে your alert. এই ইউর অ্যালার্টের উপর ট্যাপ করে দিব। ইউর অ্যালার্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে নো ভায়োলেশন, অর্থাৎ কোনো report নেই। এইভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজটিতে কোনো report আছে কি না আপনারা চেক করে নেবেন। যদি থাকে তাহলে অবশ্যই আপনারা রিমুভ করে নেবেন। এ হলো আজকের এই ভিডিওটি। এই ছোট্ট ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে, ভালো লাগে, তাহলে আমার অবশ্যই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন, কারণ যখনই আমি এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।